আমরা এখন গুরুদয়ালের দিকে যাচ্ছি। সকাল সকাল শুক্রবার, নামাজ পড়বো একসাথে, তার আগে গুরুদয়ালে এক কাপ চা না হলে কি হয়? বড় ভাই কেমন আছেন?
আজকে আলহামদুলিল্লাহ মেঘলা থাকা রোদ, রাতে বৃষ্টি।
মন খারাপ কেন? মন খারাপ কেন? মন খারাপ হলে তো হইতো না। আজকে বিকালে অনেক ঘুরবো, অনেক কিছু খাবো, অনেক মধুর মধুর সময় কাটবে। আরো কিছু কথা রয়েছে, যে কথা থাক না গোপন। ও ভাই মাশাআল্লাহ, খুব ভালো লাগছে।
চলে আসছি গুরুদয়াল মাঠে চলে আসছি।
এই জুম্মা মুবারক, জুম্মা মুবারক। ভাই এখন পেয়ারা খাবে, আমি আর ভাই কি পেয়ারা খাবো?
পেয়ারা, গোয়াভা, গোয়াভা
গুয়াভা, চলেন গুয়াভা খেয়ে আসি। এই যে গুয়াভা, এই কাঁচাগুলো কেটে রাখছে বড় ভাই, এই বড় ভাই কাঁচাগুলো কেটে রাখছে, বড়গুলো রেখে দিয়েছে।
সবকিছুই দিয়ে যাবে। হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না।
হুম,
মশলা একটু কম।
ও
হুম,
এটা মশলা, এটা কি পাকা আম? ও তো গালে রস এসে গেছে ভাই।
হুম, ঢাকে
সকাল সকাল পেয়ারা মাখা স্বাস্থ্যের জন্য ভালো,
পেটের জন্য খাদ্য
পেটের জন্য ভালো। হুম, মানে এটার ব্যবহার কিন্তু হচ্ছে একদম অকারণে।
এ লাগবে না, ওটা লাগলে নেওয়া যাবে। ওয়াও, তো বসার জায়গা আছে, তারপরে পানি দেয়, টিস্যু দেয়। এই কি হলো, উল্টা কেন?
কি খাচ্ছি উল্টা
পেয়ারা নাও,
পেয়ারা খান, খেয়ে দেখেন বলেন। হাতে তো পুড়ে না যায়। কেমন বড় ভাই?
ওখানে বসে খাই, দাঁড়িয়ে খাওয়া
পেয়ারা খেয়ে দেখি সকাল সকাল। হুম, ভালো। দশ টাকা বেশি নিয়েছে, তারপরেও
অসম্ভব সুন্দর,
আমরা
ভেরি টেস্টি, ভেরি টেস্টি।
সুন্দর একটা সকাল পেয়েছি আজকে। মনটাও ফ্রেশ, ভাইয়ের মনটা আরো বেশি ফ্রেশ। ও আমি আমার প্রিয়জনকে দিয়ে দিলাম, বড় ভাই বড় ভাইয়ের প্রিয়জনকে দিয়ে দিল।
বড় হুম
পারভেজ, খাইতে যতটা টেস্টি, এই যে ফুটাইতেও ততটা টেস্টি।
হুম হ্যাঁ, ফুটাইতে তো ভালো মজা। প্রিয় জিনিসকে যত ফুটাবেন তত মজা। ফুল। হুম। ও অসাধারণ। ভাই গ্লাসটা ভালো বানাইছে না?
ভালো বানাইছে। হুম।
সারাদিন আজকে মজা করো, হ্যাঁ ঠিক আছে। জীবনটা আসলে হাসি খুশিময় জীবন হওয়া উচিত। অনেক প্যারা থাকবে, ঝামেলা থাকবে। হুম।